বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি আম গাছের কলম কিভাবে দিতে হয়, গ্রাফটিং। তো এই হচ্ছে আমি একটা সায়ন নিয়ে এসেছি, এটা হচ্ছে চিয়াংমাই জাতের একটি সায়ন। তো এটার আগাটা নষ্ট হয়ে গেছিল এখানে, তো এইখানে একটা চোখ আছে, এই চোখটা রেখে আমি এখানে গ্রাফটিং করে দেব। এই হচ্ছে আমার বীজের গাছ। তো আমি প্রথমে বীজের গাছটাকে একটু সাইজ করে নিই, তারপরে নিচের পাতা কিছু সরিয়ে দিলাম। আমি ঠিক এই অংশটাতে আমি কলমটা দিব, এটাকে একটু সুন্দর করে কেটে দিলাম। এখন আমি এই অংশটা এখানে সেট করে দিব। আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক এই অংশটাই এখানে এভাবে সেট করে দেব। এবার সুন্দর করে একটু টান দিয়ে দুই পাশটা একটু কেটে নেব। ঠিক এই অংশটা এভাবে কেটে নিয়ে আমি এখানে সেট করে দেব। তো এখানে একটু হালকা করে ক্যাম্বিয়াম লেয়ারটা আছে, একটু সুন্দর করে নিচের দিকে চলে যেতে হবে, সুন্দর। তো এই অংশটাতেই আমি এটা বসিয়ে দেব। আরেকটু দাবিয়ে দিই। সুন্দরভাবে এভাবে মিলিয়ে দিলাম। এখন এই যে পলি, পলি দিয়ে আমি এখন এখানে জড়িয়ে দেব। একটু টেনে বাঁধতে হবে, যতটুকু পলিটাকে একটু টেনে টেনে বেঁধে নিতে হবে। একটু কষ্ট করে হলেও সুন্দরভাবে পেঁচিয়ে দিতে হবে।
আমি আসলে অতটা অভিজ্ঞ না, যারা নিয়মিত বাঁধেন তারা খুব দ্রুত এটা জড়িয়ে ফেলে। তবে আমার যেটাই কলম অবশ্য গ্রাফটিং মিস হচ্ছে না, কিন্তু এটা গতিটা আমার চেঞ্জ হচ্ছে না, আর একটু দ্রুত করার চেষ্টা করতে হবে। একদম পুরোপুরি মাথা দিয়ে এভাবে সুন্দর করে জড়িয়ে দিলাম। আর এখানে কলিটা একটা গিফট দিয়ে দিলাম যাতে খুলে না যায়। আর ইনশাল্লাহ গ্রাফটিংটা হয়ে গেল। কিছুদিন পর আমি আবার নতুন ভিডিও নিয়ে আসব, এটা যখন বড় হয়ে যাবে কুশিটা। ধন্যবাদ সবাইকে।